সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। দীর্ঘ ৯ বছর পর দেশে ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন। সাবেক মন্ত্রী হাসান মাহমুদ স্ত্রী ও মেয়ের সব ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। রাজশাহী বিশ্ববিদ্যালয় লতিফ হলের ছাত্রলীগ নেতাদের কক্ষ থেকে মদ, দেশীয় অস্ত্র উদ্ধার। আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান সালমান এফ রহমানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। সুপ্রদীপকে আওয়ামী লীগের দালাল দাবি করে শিক্ষার্থী সহ পাহাড়িদের আন্দোলন। দলীয়করণে বিপর্যস্ত পুলিশ বাহিনী পুনর্গঠন ও সংস্কার দাবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। ৯ বছর পর দেশে ফিরলেন বিএনপি নেতা সালাউদ্দিন। দীর্ঘ ৯ বছর পর ভারত থেকে দেশে ফিরলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রবিবার দুপুর ২টা ১৫ মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। এর আগে বেলা ১১টার দিকে সালাউদ্দিন আহমেদ দিল্লি থেকে রওনা করেন বলে জানা গেছে। শায়রুল কবির খান বলেন, সালাউদ্দিন আহমেদ বিমানবন্দরের ভিআইপি গেট দিয়ে বের হবেন। ভিআইপি লাউঞ্জে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ও মিসেস সালাউদ্দিন আহমেদ সহ কেন্দ্রীয় নেতারা তাকে অভ্যর্থনা জানাবেন। ২০১৫ সালের ১০ই মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। ৬২ দিন পর ওই বছরের ১১ মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ভারতের পুলিশের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ে উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন কল পেয়ে তাকে আটক করা হয়। সালাউদ্দিনকে আটক করার পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। একই বছরের ২২ জুলাই ভারতের নিম্ন আদালতে আনুষ্ঠানিকভাবে তার বিরুদ্ধে অনুপ্রবেশের দায়ে অভিযোগ গঠন করা হয়। সেই মামলায় নিম্ন আদালতের রায়ে ২০১৮ সালে সালাউদ্দিন খালাস পান। ভারত সরকার রায়ের বিরুদ্ধে আপিল করলে তাকে সেখানেই থাকতে হয়। ২০২৩ সালের ২৮ ফেব্রুয়ারি আপিলেও খালাস পান সালাউদ্দিন এবং আদালত তাকে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেন। সাবেক মন্ত্রী হাসান মাহমুদ স্ত্রী ও মেয়ের সব ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা হাসান মাহমুদ তার স্ত্রী ও মেয়ের সব ধরনের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে আর্থিক গোয়েন্দা বিভাগ। Bangladesh ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এই নির্দেশ সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে পাঠিয়ে দিয়েছে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে হাসান মাহমুদকে প্রকাশ্যে দেখা যায়নি।
বিএফআইইউর নির্দেশে বলা হয়েছে, মোহাম্মদ হাসান মাহমুদ, তার স্ত্রী নুরুন ফাতেমা এবং মেয়ে নাফিজা জুমাইনা মাহমুদের ব্যক্তিগত ও ব্যবসায়ী হিসাব জব্দ করতে হবে। 2012 সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইনের আওতায় এই নির্দেশ দেওয়া হয়। bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগের এই নির্দেশনার ফলে ওই তিনজনের ব্যক্তিগত কিংবা ব্যবসায়ী ব্যাংক হিসাব থেকে কোনো অর্থ উত্তোলন করা যাবে না। হাসান মাহমুদ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। 2024 সালের জানুয়ারিতে অনুষ্ঠিত নির্বাচনের পর শেখ হাসিনার নেতৃত্বে যে সরকার গঠিত হয় তাতে তাকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়। এর আগে সরকারের তিনি তথ্য সম্প্রচার মন্ত্রীর দায়িত্বে ছিলেন। শেখ হাসিনা সরকারে যাদের অত্যন্ত প্রভাবশালী হিসেবে গণ্য করা হতো তাদের মধ্যে হাসান মাহমুদ একজন। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনার পদত্যাগের পর হাসান মাহমুদ কোথায় আছেন সে সম্পর্কে পরিষ্কার কোনো তথ্য নেই। রাজশাহী বিশ্ববিদ্যালয় লতিফ হলের ছাত্রলীগ নেতাদের কক্ষ থেকে দেশীয় অস্ত্র উদ্ধার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নবাব আব্দুল লতিফ হল শাখা ছাত্রলীগ নেতাদের কক্ষ থেকে দেশীয় অস্ত্র ও মাদক উদ্ধার করা হয়েছে। আজ রোববার সকালে ওই হলের কর্মচারীদের সঙ্গে নিয়ে ওইসব কক্ষে তল্লাশি চালান শিক্ষার্থীরা। এ সময় হল ছাত্রলীগের সহসভাপতি ও দায়িত্বপ্রাপ্ত নেতা তাশকিফাল তৌহিদের 206 নম্বর কক্ষ থেকে চাকু, রড, লোহার পাইপ, বিদেশি মদের বোতল, গাঁজা, রেললাইনের পাথর, ছাত্রলীগের চাঁদা আদায়ের রসিদ, বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষার্থীর আইডি কার্ড, বাঁশের লাঠি উদ্ধার করেন শিক্ষার্থীরা। অন্য কয়েকজন ছাত্রলীগ নেতার কক্ষ থেকেও দেশি অস্ত্র উদ্ধার করা হয়। শিক্ষার্থীরা জানান, ছাত্রলীগ নেতা তৌহিদ সহ অন্যরা তুচ্ছ ঘটনায় সাধারণ শিক্ষার্থীদের কক্ষে ডেকে নিয়ে অস্ত্র দেখিয়ে ভয় ও নির্যাতন চালাতেন। তৌহিদ অছাত্র অবৈধভাবে হলে থাকতেন। উদ্ধার হওয়া অস্ত্র হল প্রশাসনের কাছে হস্তান্তর করে বিচারের দাবি জানান তারা। ছাত্রলীগ নেতা তাশকিফ আল তৌহিদের বক্তব্য জানতে তার মুঠোফোনে কল করা হলে সেটি বন্ধ পাওয়া যায়। আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান সালমান এফ রহমানের পদত্যাগের দাবিতে বিক্ষোভ। বেসরকারি আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান সালমান এফ রহমান ও তার ছেলে সহ বেক্সিমকো গ্রুপের প্রতিনিধিত্বকারী সব পরিচালকের পদত্যাগ দাবি করেছেন ব্যাংকটির চাকরিচ্যুত কর্মকর্তারা। একই সঙ্গে সাবেক ব্যবস্থাপনা পরিচালক এমডি শাহ এ সরোয়ারের সময় অন্যায়ভাবে যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের পুনর্বহালের দাবি তোলা হয়েছে। রাজধানীর পুরানা পল্টনে অবস্থিত ব্যাংকটির প্রধান কার্যালয়ে আজ রোববার 2 শতাধিক লোক আইএফআইসি ব্যাংকের চাকরিচ্যুত সকল কর্মকর্তাবৃন্দ এই ব্যানারে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। সালমান এফ রহমান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা ছিলেন। একই সঙ্গে তিনি ব্যবসা প্রতিষ্ঠান বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। শেখ হাসিনা সরকারের পতনের পর তাকে কোথাও প্রকাশ্যে দেখা যায়নি। তার ছেলে আহমেদ শায়ান ফজলুর রহমান আইএফআইসি ব্যাংকের ভাইস চেয়ারম্যান।
সুপ্রদীপকে আওয়ামী লীগের দালাল দাবি করে শিক্ষার্থী সহ পাহাড়িদের আন্দোলন। পাহাড়িদের একটি অংশের বিরোধিতার মুখেই আজ শপথ নিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সাবেক রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা। তিনি নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। সুপ্রদীপ চাকমাকে উপদেষ্টা করায় চাকমা সার্কেল চিফ রাজা ব্যারিস্টার দেবাশিস রায়ের সহধর্মিণী রানী এওএন রায়ের নেতৃত্বে শিক্ষার্থী সহ পাহাড়িদের একটি অংশ বিরোধিতা করে আন্দোলনে নেমেছে। তারা সুপ্রদীপকে আওয়ামী লীগের দালাল আখ্যায়িত করে তাকে সরানোর দাবিতে শুক্রবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্লাকার্ড ফেস্টুন নিয়ে মানববন্ধন করেছেন। এ সময় অবিলম্বে সুপ্রদীপকে সরিয়ে তাদের সঙ্গে বসে অন্য একজনকে উপদেষ্টা নিয়োগের দাবি জানান তারা। দলীয়করণে বিপর্যস্ত পুলিশ বাহিনী পুনর্গঠন ও সংস্কার দাবি। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর ভেঙে পড়েছে পুলিশের চেইন অব কমান্ড। টানা 3 দিন পুলিশের সব ধরনের কার্যক্রম বন্ধ ছিল। গত শুক্রবার থেকে পুলিশ সদস্যরা কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। অনেক থানায় সীমিত পরিসরে কার্যক্রম শুরু হয়েছে, তবে পুলিশ সদস্যদের অনেকেই এখনও নিরাপদ বোধ করছেন না। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, টানা 3 মেয়াদে শেখ হাসিনা সরকার ক্ষমতায় থাকায় পুলিশের মধ্যে ব্যাপকভাবে দলীয়করণ হয়েছে। বাহিনীর কর্মকর্তাদের মধ্যে অতি উৎসাহী একটি অংশ দলীয় এজেন্ডা বাস্তবায়নে পুলিশকে ব্যাপকভাবে ব্যবহার করেছেন। কোটা সংস্কার আন্দোলনে অতিরিক্ত শক্তি প্রয়োগ ও বেপরোয়াভাবে গুলি করে মানুষ হত্যার ক্ষেত্রেও অতি উৎসাহী কর্মকর্তাদের ভূমিকা রয়েছে। যদিও শেখ হাসিনার পদত্যাগের খবর পাওয়া মাত্র ওইসব কর্মকর্তা দ্রুত আত্মগোপনে চলে যান। এমন পরিস্থিতিতে পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্যদের মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। সবচেয়ে বেশি ক্ষুব্ধ কনস্টেবল থেকে উপপরিদর্শক পদমর্যাদার কর্মকর্তারা। তাদের দাবি, ঊর্ধ্বতন কর্মকর্তাদের নির্দেশ মানতে গিয়েই ছাত্র জনতার আন্দোলনে অতিরিক্ত বল প্রয়োগের ঘটনা ঘটেছে, যার ফলে পুলিশ সদস্যরাও পাল্টা আক্রমণের মুখে পড়েছে। এ অবস্থায় বাহিনী পুনর্গঠন ও সংস্কারের স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের দাবি জানিয়েছেন পুলিশ সদস্যরা।